জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, মেগা প্রজেক্ট এর কাজ। কাজের স্থান ঢাকা ও ঢাকার বাহিরে। প্রজেক্ট হেলপার, পদ সংখ্যা 56 জন। যোগ্যতা পঞ্চম অথবা অষ্টম শ্রেণী পাস। বেতন 18,000 থেকে 21,000। পদের নাম রাজমিস্ত্রি ও রড মিস্ত্রি, পদ সংখ্যা 102 জন। যোগ্যতা, অভিজ্ঞতা। বেতন 22,000 থেকে 24,000। শাটারিং কার্পেন্টার 46 জন। অভিজ্ঞতা। বেতন 24,000 থেকে 28,000। পাইপ ফিটার অথবা প্লাম্বার, পদ সংখ্যা 25 জন। যোগ্যতা, অভিজ্ঞতা। বেতন 25,000 থেকে 30,000। স্কাফোল্ডিং, পদ সংখ্যা 86 জন। যোগ্যতা, অভিজ্ঞতা। বেতন 26,000 থেকে 30,000। ওয়েল্ডার TIG, MIG arc, পদ সংখ্যা 40 জন। যোগ্যতা, অভিজ্ঞতা। বেতন 35,000 থেকে 40,000। ড্রাম ট্রাক অথবা মিক্সার ড্রাইভার, পদ সংখ্যা 30 জন। যোগ্যতা, অভিজ্ঞতা মিডিয়াম। বেতন 30,000 থেকে 35,000। ফেলোডার, রোলার, বুলডোজার অপারেটর, পদ সংখ্যা 28 জন। যোগ্যতা, অভিজ্ঞতা। বেতন 30,000 থেকে 36,000। ইলেকট্রিশিয়ান, পদ সংখ্যা 95 জন। যোগ্যতা, অভিজ্ঞতা। বেতন 25,000 থেকে 30,000। ইলেকট্রিশিয়ান হেলপার 35 জন। যোগ্যতা, অভিজ্ঞতা। বেতন 21,000 থেকে 24,000। ফর্কলিফট ড্রাইভার 35 জন। যোগ্যতা, অভিজ্ঞতা। বেতন 30,000 থেকে 35,000। অটোমোবাইল মেকানিক্স 25 জন। যোগ্যতা, অভিজ্ঞতা। বেতন 28,000 থেকে 32,000। ট্রেলার ড্রাইভার 20 জন। বেতন 50,000 থেকে 55,000। স্টোর কিপার 12 জন। যোগ্যতা এসএসসি। বেতন 20,000 থেকে 25,000। প্রজেক্ট সহকারী সুপারভাইজার 25 জন, 24,000 থেকে 26,000। সিভিল ইঞ্জিনিয়ার ফ্রেশার 28 জন। যোগ্যতা ডিপ্লোমা। বেতন 19,000 থেকে 24,500। ক্রেন অপারেটর 50 অথবা 150 টন 17 জন। বেতন 50,000 থেকে 60,000। রিপার সিগন্যালম্যান 35 জন। বেতন 25,000 থেকে 30,000। সুপারভাইজার 26 জন। যোগ্যতা এইচএসসি। বেতন 20,000 থেকে 25,000। সহকারী সুপারভাইজার 9 জন। যোগ্যতা এসএসসি। বেতন 18,000 থেকে 22,000। সাধারণ সিকিউরিটি গার্ড 85 জন। যোগ্যতা অষ্টম শ্রেণী।
বেতন 12,000 থেকে 14,000। রিসিপশন 2 জন, যোগ্যতা এইচএসসি, বেতন 15,000 থেকে 20,000। রিক্রুটিং অফিসার 12 জন, যোগ্যতা এসএসসি, বেতন 15,000 থেকে 20,000। ফিল্ড সুপারভাইজার 9 জন, যোগ্যতা এইচএসসি, বেতন 20,000 থেকে 25,000। ভিআইপি সিকিউরিটি গার্ড 102 জন, যোগ্যতা এসএসসি, বেতন 15,000 থেকে 17,000। অফিস উন্মুক্ত বিশ্ববিদ্যালয় গেট, বোর্ড বাজার, গাজীপুর। মোবাইল 01816655670। এই বিজ্ঞপ্তিগুলা আমরা অনলাইন থেকে পেয়ে থাকি। চাকরি নেওয়ার আগে অবশ্যই আপনারা এর বিশ্বস্ততা যাচাই করে নেবেন। আর অবশ্যই কোনো প্রকার লেনিদেনি, টাকার লেনিদেনি করবেন না।